দেখো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করেছি। আমি কোনো দিন যে রান্নাটা করিনি, আজকের আমি সেই রান্নাটা করেছি। তো আমি জানতাম না ওটা কেমন করে করতে হয়। তো আমার একটা দিদি আছে, তাকে ফোন করে জিজ্ঞাসা করলাম কেমন করে করতে হয়, ও আমাকে বলে দিল। তো ওইটা দেখো কচুর লতি। আমি কচুর লতি কোনো দিনই করিনি, খেয়েছি। তো এটা দেখো আজকে আমি করেছি। দেখো চিংড়ি মাছ দিয়ে করেছি কচুর লতিটা। আর এখানে দেখো একটু মাংস করেছি আজকের। আর আমাদের কলি দেখো, কলি খাবে, ও জল খাবে, একটু জল দে ওকে ঢাকনায় করে ঢেলে। তো আজকের এইটুকুই খাওয়া। কচুর লতিটা তো ফেভারিট খাওয়া, চিংড়ি মাছ দিয়ে করেছি। মাংসটা আমার অতটা ভালো লাগে না, আমার ভাইয়ের জন্য করতে হয়। তো আমাদের পাখি দেখো জল খাচ্ছে। ঢাকনার জলটা খা না, ঢাকনার নিচে যেটা পড়ে আছে সেটাই খাচ্ছে কেন? ও দেখো বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বাইরে গেছে, গিয়ে পুরো ভিজে ঘরে চলে এসছে। কি বলবে, ওর পুরো ভিজে একদম নেকর চাকর হয়ে গেছিলো, হয়ে ঘরে চলে এসছে। তো আজকে এই অবধি। আর তোমরা কে কে কচুরলতি খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে জানিও।